সকাল সকাল আমি, রনাক, রনাকের পাপা আর রনাকের ঠাম্মু চারজনে মিলিয়ে বেরিয়ে পড়েছিলাম নৈহাটির বড়মার উদ্দেশ্যে। তো সেখানে আমরা গেছিলাম মাকে দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য আর মন প্রাণ ভরে মাকে ডাকার জন্য। তো মায়ের মুখের দিকে যখনই তাকাই তখনই হচ্ছে চোখে শুধু জল চলে আসে। আর এখানে রনাক হচ্ছে ওর পাপার সাথে ট্রেনে করে যাচ্ছে। সবাই আমরা ট্রেনে করে প্রথমে শিয়ালদা গেছিলাম, শিয়ালদা থেকে আবার ট্রেন চেঞ্জ করে নৈহাটি ট্রেনে উঠেছিলাম। তো এখানে রনাক বসে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমাদের মোটামুটি ওই নটা পঞ্চাশ নাগাদ ট্রেন থেকে নেমেছিলাম। ট্রেনে মোটামুটি ভিড় ছিল না বলবো না, রবিবার দিন গেছিলাম, আগের রবিবার গেছিলাম। তো ওই রনাকও দেখেছেন আমাদের সাথে সাথে রনাকও ট্রেনের ওই হ্যাঙ্গারগুলো ধরেছিল, ও জানে কিভাবে ওরকম হ্যাঙ্গারগুলো ধরে ধরে যেতে হয়। তো এখানে স্টেশনে নেমেই দেখি যে মালা বিক্রি হচ্ছে। যেরকম ঠিক দক্ষিণেশ্বর কালীঘাটের ব্যবস্থা, এখানে নৈহাটির বড় মায়েরও সেরকমই প্রচার, সেরকমই ভিড় হয় তিনশো পঁয়ষট্টি দিন, সেরকমই ব্যবস্থা। মানে আমি বলতে চাইছি যে মেট্রো রেলের সাথে আর সব মানে কানেক্ট করা আছে, তারপরে ওই ফ্লাইওভার আছে, যেরকম স্টেশনে ফুলের মালা বিক্রি হয়, চারিদিকে ডালার দোকান থাকে দক্ষিণেশ্বর কালীঘাটে, সেই রকমই পুরো। আর এখানে আমরা মিষ্টি কিনে নিচ্ছিলাম, এখানে একটা বাঁধা দোকান থেকেই আমরা মিষ্টি কিনছিলাম ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো ওখানে মিষ্টি কিনে, যেহেতু রনাকের নামে পুজোটা আজকে দেবো সেহেতু রনাকের নামেই আজকে বাক্সেতে লিখে নিয়েছিলাম। তো আমার এখানে রনাকের জন্য মানসিকের পুজো ছিল, সেই জন্যই দিতে গেছিলাম। আজকে যেটা দিয়ে মানসিকের পুজো দিয়েছি হচ্ছে সেটা হচ্ছে সোনার টিপ আর রূপোর টায়রা টিকলি, যেটা তাড়াহুড়োর চক্করে একদমই দেখানো হয়নি, কারণ আমার ঘরে টিপটা অনেকদিন আগে থেকে কেনা ছিল, টায়রা টিকলিটা কেনা ছিল না। তো ওটা আগের দিন সন্ধ্যাবেলা গিয়ে এখানে পাচ্ছি না ওখানে পাচ্ছি না, এই করে করে একটা জায়গায় পছন্দ হয়েছে, সেই দোকান আবার অ্যাভেলেবেল ছিল না ওই প্রপার সাইজটা, এটা আবার অন্য দোকান থেকে আনালো। ওই করতে করতে অনেকক্ষণ টাইম চলে গেলো, এসে ব্যাগ প্যাকিং ছিল, এসব করতে করতে না খুব মানে তাড়াতাড়ি তাড়াতাড়ির মধ্যে ব্যাপারটা হয়েছে। আপনাদের সাথে শেয়ার করব জিনিসগুলো ঠিক কীরকম ডিজাইন বা কিছু দেখানো হয়নি। যাই হোক, তো এখানে স্টেশন থেকে নেমে আমরা টোটোয় করে, একটু দেরি হয়ে গেছিলো বলে যাতে তাড়াতাড়ি অনেকটা লাইন পড়েছিল, দাঁড়াতে হয়, তো সেই জন্য আমরা টোটোয় করে গেছিলাম মায়ের মন্দিরে। কাছাকাছি, খুব একটা দূর না, কিন্তু যতটা তাড়াতাড়ি হয়। ও মা, গিয়ে দেখি সে তো বোধহয় পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার লাইন। আর এই যে এইগুলোকে কি বলে, চুনরি, চুনরিগুলো বাঁধা আছে, যে যার মানসিক করে তখন তখন ওই চুনরিগুলো ভাবে মানসিক করে, ওইভাবে মানসিক করে আসছে।
চোখে জল চলে আসবে, এত অপরূপ সুন্দর, এত অপরূপ দৃশ্য। আর এখানকার ট্যাগলাইন যেটা, ধর্ম হোক যার যার, বড় মা সবার, সত্যিই কিন্তু এখানে এত ভিড় হয়, এত ভিড় হয়, কি বলবো, সব ধর্ম নির্বিশেষে আসে। আর এখানকার যে ফল মূল শাড়ি তিনশো পঁয়ষট্টি দিন যেটা পড়ে সেটা হচ্ছে এখানকার কোনো ট্রাস্টের লোকেরা নেয় না, এখানে সব জিনিসটা হচ্ছে সরকারি হসপিটালে চলে যায়, এখানকার লোকাল যে হসপিটাল আছে তার সাথে সাথে বৃদ্ধাশ্রমে চলে যায়। তো এইভাবে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট হয়ে যায়, যেটা খুবই ভালো ব্যাপার। অন্যান্য জায়গায় হয় কিনা আমি জানি না, আমার এখনও পর্যন্ত এরম জিনিস অন্য কোথাও থেকে কানে তো আসেনি, শুধুমাত্র নৈহাটির ব্যাপারটাই আমি জানি। আর ওখান থেকে আমরা গেছিলাম গঙ্গার ঘাটে। গঙ্গা ঘাটে গিয়ে এক বোতল গঙ্গা জল সাথে নিয়েছি, একটু গঙ্গা জলের ছড়া মাথায় দিলাম, এই আর কি। স্নান তো করতে পারবো না, প্রচণ্ড ঠান্ডা, অনেকে স্নান।